আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে জলপাইয়ের আচার করে দেখাবো। স্ক্রিনে দেখা এই মশলাগুলো প্রথমে নিয়ে নিয়েছি। এখানে পাঁচফোড়ন, তেজপাতা, তারপরে আস্ত রসুনের কোয়া, শুকনো মরিচ আছে। তো প্রথমে একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ। এখানে আমি বেশ কিছু শুকনো মরিচ নিয়েছি। এই শুকনো মরিচগুলোকে স্লিফ্লিক্স করে নিতে হবে, তার জন্য এবার একটুখানি ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পাঁচফোড়ন। তারপর এই পাঁচফোড়নের সাথে এগুলো মশলা ভালোভাবে মিক্সড করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে টেলে নিতে হবে। আমি চুলার আঁচ এখানে লো হিটে রেখেছি, বেশি হিট দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে, এই জন্য অল্প আঁচে এগুলোকে ভালোভাবে টেলে নিতে হবে। টেলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আপনার পাটায় পিষিয়ে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এবার আরেকটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল। আমি এখানে অনেকটাই সরিষার তেল নিয়েছি, কারণ আচারে সরিষার তেল বেশি ইউজ করলে আচারের টেস্ট আরও ভালো হয়। তো একটুখানি তেল গরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিব কিছুটা দারুচিনি, তারপরে দিয়ে দিব আমি এখানে তেজপাতা। এখানে আমি দুইটা তেজপাতা এভাবে ছোট ছোট টুকরো করে চিড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে রসুন। এখানে আমি আস্ত রসুনগুলোকে হালকা একটু ছেঁচে নিয়েছি। তারপরে দিয়ে দিব বেশ কয়েকটা আস্ত শুকনো মরিচ। আপনারা চাইলে একটু ছিঁড়ে দিতে পারেন, আমার মরিচগুলো একটু এমনিতেই ছেঁড়া ছেঁড়া ছিল। তারপর দিয়ে দিব এতে পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে ভালোভাবে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন যেহেতু সরিষার তেল, যার কারণে এভাবে এরকম ফেনা উঠে গেছে। তারপর এখানে দিয়ে দিব ওই যে মশলাগুলোকে আমি ব্লেন্ড করেছি সেই মশলাগুলো। তারপর দিয়ে দিব এখানে প্রায় হাফ কাপের মতো ভিনেগার। আমি এখানে একটু ভিনেগার বেশি দিয়েছি, আমার কাছে ভিনেগারের বেশি দিলে ভালো লাগে আচার, এই জন্য। তারপর এখানে মশলাগুলোকে এভাবে তেলের সাথে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এখানে আমি দিয়েছি পাকা জলপাই। আমি পাকা জলপাইগুলোকে এভাবে ভালোভাবে চটকে নিয়েছি। আমার জলপাইগুলোর কালার একটু চেঞ্জ হয়ে গেছে, যার কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম পাকা জলপাই, যার কারণে এরকম একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তারপর এভাবে মশলার সাথে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আচারগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। তো চুলার আঁচ এখানে আমি একদম হাই হিটেও রাখিনি, আবার একদম লো হিটেও রাখিনি, মানে লো টু মিডিয়াম হিটে রেখে এগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে বারবার নেড়ে দিতে হবে, কেননা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন আমি বারবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে নেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা আচার অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকি।
তো আমি যেভাবে আচারটা বানাচ্ছি আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এভাবে আচার বানালে আপনারা বেশ কিছুদিন ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং আচারের টেস্টও অনেক দারুণ হয়। এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দেব চিনি। আমি এখানে চিনি আমার জলপাইয়ের পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের জলপাইয়ের পরিমাণ মতো দিবেন। আসলে জলপাই এক এক জলপাই এক এক রকমের হয়, কিছু জলপাই হয় অনেক টক, কিছু জলপাই হয় অনেক টক বেশি হয় না। তো টকের উপর নির্ভর করে চিনির পরিমাণ। তো আপনারা এভাবে চিনি দিয়ে নিজেরা নিজেদের স্বাদ মতো, যারা বেশি টক পছন্দ করেন তারা চিনি কম দিবেন, যারা কম টক পছন্দ করেন তারা তারা চিনি বেশি দিবেন। তো আমি এভাবে চিনি দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে এবং চিনি থেকে যে পানি উঠেছে, জলপাইটা বেশ এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা মাখো মাখো হয়ে গেছে। তো এভাবে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে বারবার এটাকে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আসলে হলুদটা দিলে কালারটা একটু অন্যরকম আসে এজন্য। আপনারা চাইলে এখানে গুঁড়ামরিচও ইউজ করতে পারেন বেশ। তো এবার এভাবে ভালোভাবে আবারও উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, কারণ আসলে নিচে কড়াইয়ে হচ্ছে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তার জন্য বারবার যদি অনবরত এভাবে নেড়ে দেন তাহলে ভালো হয়। তো আমি এখানে বেশ কিছু মরিচের গুঁড়া নিয়েছি। যারা ঝাল কম পছন্দ করেন তারা এটা স্কিপ করতে পারেন, তবে আমি বলবো একটু আচার একটু স্পাইসি স্পাইসি না হলে ভালো লাগে না। তো আমার কাছে আচারটা একটু ঝাল ঝাল হবে, টক হালকা হালকা টক হবে, হালকা হালকা মিষ্টি হবে, এরকম আচার আমার কাছে পছন্দ। বেশি মিষ্টিও আমার পছন্দ না, বেশি টকও আমার পছন্দ না, যার কারণে আমি চিনির পরিমাণ এভাবেই নিয়েছি। আর আমার জলপাইটা কিছু জলপাই ছিল অনেক মিষ্টি টাইপের, মানে চা টক কম ছিল, আর কিছু জলপাই ছিল অনেক টক। তো সেই অনুযায়ী আমার হচ্ছে চিনির পরিমাণ আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তো এবার আমি আরও একটু ভিনেগার দিয়ে নিয়েছি। দেওয়ার পর এটাকে ভালোভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। আসলে আচার হচ্ছে মশলার উপরে ডিপেন্ড করে, আপনি যত মশলা ইউজ করবেন আচারের স্বাদ আরও বেড়ে যাবে। আপনারা এই আচারটাকে আরও একটু টেস্ট যদি বাড়াতে চান চাইলে আপনারা এখানে সরিষা বাটা দিতে পারেন। আমার ঘরে সরিষা বাটা ছিল না বা সরিষা আস্ত সরিষাও ছিল না, যার কারণে আমি এই অংশটা হচ্ছে স্কিপ করেছি। আচারে সরিষার বাটা দিলে আচারটার টেস্ট আরও বেড়ে যায়।
আমার আচার প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আগে একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি যখন মশলাটা কষাচ্ছিলাম তেলের সাথে তখন আমি বেশ খানিকটা মশলার তেল বাটিতে উঠিয়ে রেখেছিলাম, কেননা ওইটা আমি পরে ব্যবহার করব এজন্য। আর কিছু পরিমাণ মশলার ভিতরে আমি জলপাইটা ছেড়ে দিয়েছিলাম। তো এই যে আমার জলপাই প্রায় কমপ্লিট হতে চলেছে। এভাবে ভালোভাবে উল্টে পাল্টিয়ে নেড়ে নেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তেলগুলো এভাবে উপর থেকে ভাসতে শুরু করেছে, পানিটা শুকিয়ে গেছে অনেকটাই। তো এই যে আমি বলেছিলাম যে আগে থেকেই একটু মশলা রেখেছিলাম তেলের, এই বয়মের তলায় এভাবে দিয়ে দেব, এতে করে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং আচারটা অনেক দিন পর্যন্ত ঘরে রেখে খাওয়া যাবে। তো এই যে আমি এবার এটাকে বয়মে তুলে নিচ্ছি, বোতলজাত করব। আপনারা চাইলে এটাকে ফ্রিজে রেখেও খেতে পারেন অনেক, আর চাইলে হচ্ছে বাইরে রেখেও, বাইরে রেখে পাঁচ ছয় মাস কিছুই হবে না, যেহেতু আমি ভিনেগার ব্যবহার করেছি। আর চাইলে আপনারা ফ্রিজিং করেও খেতে পারেন। তা আমি বলবো যে এভাবে কাচের বোতল ব্যবহার করলে বাইরে রেখেই খাওয়া যায় অনেক দিন পর্যন্ত। আচারের টেস্ট অনেক দারুণ হয়েছে, আর আপনারা ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে যারা আপনারা এখনও যুক্ত হননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের মতামতের চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।